Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি মজাদার recipe বানাতে চলেছি, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট করছে, আমাকে এত ভালোবাসা দিয়েছে। আর যারা নতুন আমার ভিডিও দেখছে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে এবার recipe টি শুরু করি। আজকে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা এই সাদা তিল। এই তিলের একটি recipe আমি শেয়ার করব, ভীষণ মজাদার একটি recipe, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। আশা করছি ভীষণ ভালো লাগবে। আর এরকম recipe হয়তো আগে কখনো খেয়ে থাকতে পারেন বা অনেকেই খাননি, অনেকের কাছেই এই recipe টি অজানা। একটি মিক্সিং জার নিয়ে নিলাম। কিছুটা তিল আমি আগেই তুলে রেখেছি, আর বাকি তিল আমি এখানে দিয়ে দিচ্ছি। তিলগুলোকে আমি শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নিয়েছিলাম। এবার এখানে খুব অল্প পরিমাণ একটু জল অ্যাড করছি। জল অ্যাড করে আমি এটিকে একটি পেস্ট বানিয়ে নেব। আমার এই পেস্টটি রেডি হয়ে গেছে। খুব সুন্দরভাবে এইভাবে আমি এই পেস্টটি রেডি করে নিয়েছি। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রে আমি এই পেস্ট করা তিলগুলোকে বা তিল বাটাগুলোকে এখানে আমি ঢেলে নিচ্ছি। তিল বাটাগুলোকে আমি এখানে ঢেলে নিয়েছি। এখানে একটুখানি আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর একটুখানি নিয়ে নিয়েছি কালো জিরে। এই তিল বাটার ভেতরে এখানে আমি কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিয়ে রাখা। এই সবগুলোকে আমি একটু এইভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে নেব বেসন। এখানে আমার খুব বেশি পরিমাণ বেসন লাগবে না, 2 চামচ মতো বেসন আমি ব্যবহার করছি। এখানে দিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে নিচ্ছি। এবার আমি এই সবগুলোকে এইভাবে মিশিয়ে নিচ্ছি।
এটিকে একটু বেশ আঠালো মতো করতে হবে। এখানে জল যদি লাগে আমি ব্যবহার করব, তবে মনে হয় আমার আর কোনো জলের প্রয়োজন নেই। এটি একটু আঠালো মতো হবে। আমি এটাকে মেখে নিই। সবগুলোকে বেশ ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। নিয়ে আমি এটিকে একটুক্ষণ এইভাবে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে যতটা সময় একটু টাইম দিয়ে ফেটানো যায় তত ভালো। কড়াইতে একটু আমি রিফাইন্ড অয়েল দিয়ে নিয়েছি। এইবার এখানে আমি একটুখানি গোটা তিল দিয়ে নিলাম। গোটা তিলগুলোকে দিয়ে আমি এইভাবে এই তিলগুলোকেও এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি হাতের সাহায্যেই বেশ ভালোভাবে এইভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এটি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার এই recipe টি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। তেল গরম হয়ে গেছে। এবার আমি একটি একটি করে পকোড়ার আকারে ছাড়বো এখন। এই বড়াগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তিলের বড়া এইভাবে যদি কেউ কোনোদিনও খেয়ে না থাকেন একবার অন্তত ট্রাই করে দেখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সবসময় আমার পাশে রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন। এবার আমি যেগুলো আগে দিয়েছিলাম সেগুলোকে আস্তে করে এইভাবে উল্টে নিচ্ছি। লো টু মিডিয়াম হিটে ভেজে নিতে হবে, তাহলে বেশ ভালো হবে, মানে ভেতরে কোনো কাঁচা ভাব থাকবে না। প্রথম অবস্থায় লো আর একদম শেষের দিকে একটু মিডিয়াম হিটে করে নিতে হবে। এইভাবে আমি সবগুলোকেই উল্টে নিচ্ছি। প্রথমে আমি এগুলোকে লো হিটে রেখেছিলাম, এবার আমি হালকা মিডিয়াম হিট দিয়েছি। এবার আমি এগুলোকে উল্টে ভেজে নেব।
আমার তিলের বড়ার এই recipe টি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আর যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে পাশে থাকবেন। এগুলো কিন্তু আমার বেশ লাল লালভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে এইভাবে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি আরও কয়েকটিকে এখানে ছেড়ে দেব। বাকি সবগুলোকেই আমি এইভাবে ছেড়েছি। এবার এগুলোকেও আমি আগের মতো একই রকমভাবে এগুলোকে উল্টে এপিট ওপিট বেশ ভালোভাবে আমি ভেজে নেব। এই সব বড়া বা পকোড়াগুলোকে আমি আবারও উল্টে দিয়েছি। আমি প্রথমে লো, তারপর মিডিয়ামে ভেজে নেব। আমার এই তিলের বড়া বা তিলের পকোড়ার recipe টি রেডি টু সার্ভ। এটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটি গরম গরম যে কোনো কিছুর সঙ্গেই খেতে ভীষণ ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।